বছরে কোরবানি দিতে হয় একবার। অনেকেই তাই জানেন না কি পরিমাণ সম্পদ বা টাকা থাকলে কোরবানি করা ওয়াজিব। কোরবানি ওয়াজিব হওয়ার পরও অনেকে না জানার কারণে এই গুরুত্বপূর্ণ ইবাদত থেকে বঞ্চিত হন। কি পরিমাণ টাকা বা সম্পদ থাকলে কোরবানি দিতে হবে সে ব্যাপারে ইসলামিক স্কলাররা সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। কোন ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব? সহজভাবে বললে, পরিবারের খরচ মেটানোর পর তার দর অনুযায়ী কারো কাছে যদি পঞ্চাশ হাজার টাকার উপরে থাকে তাহলে সেটি নিসাব পরিমাণ সম্পদ। প্রাপ্তবয়স্ক, মানসিকভাবে সুস্থ, মুসাফির নয় এমন প্রত্যেক নরনারীর জন্য কোরবানি করা ওয়াজিব। যারা দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে তাদেরকে কুরবানি দিতে হবে। টাকা পয়সা, সোনা রূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজনে লাগে না এমন জমি, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সব আসবাব কুরবানির নিসাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। হিজরি বছরের জিলহজ মাসের দশ, এগারো ও বারো তারিখ এই তিন দিন কুরবানির পশু জবাই করা যায়। কোরবানির গুরুত্ব সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসে একাধিকবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেছেন, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কোরবানি দাও। সূরা কাউসার আয়াত দুই। অন্য আয়াতে এরশাদ হয়েছে, বলো আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্যই নিবেদিত। সূরা আনআম আয়াত একশো বাষট্টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসেও কোরবানির আবশ্যকতা ও ফজিলত সম্পর্কে বর্ণিত হয়েছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর অবস্থান করেছেন এবং প্রতি বছর কোরবানি দিয়েছেন। আহমদ ও তিরমিজি। ইবনে মাজাহের এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমাদের ঈদগাহে নামাজ পড়তে না আসে। তবে নাবালক, পাগল, মুসাফির নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেও তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। মাহমুদ সোহেল, কালবেলা।